আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন মানুষ চলমান গাড়ির সামনের দিক দিয়ে কিভাবে রিক্সে চলাচল করছে। এগুলো মানুষকে পরিবর্তন করা দরকার। তবে বাংলাদেশ গভর্নমেন্টের পুলিশ প্রশাসন এখানে ডিউটিরত আছে। আর এই পাশে দেখেন ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও অনেক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। এগুলো মানুষকে পরিবর্তন করা অবশ্যই উচিত। বাংলাদেশের মানুষ লেখাপড়া জানে, কিন্তু কুলাঙ্গারে ভরপুর বাংলাদেশের মানুষ। বিষাক্ত বিষক্রিয়া ছাড়াই বাংলাদেশের মানুষ। দেখেন এইখানে অনর্থক এই প্রাইভেট কারটা থেমে আছে, যেটা মানুষকে কি বলা যায়, এগুলা মানুষ কি দেখেন জঘন্যতম নোংরাতে ভরপুর।
পুরা রাস্তা নাম ভাই, এক ঘন্টার মতো লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকেন বাচ্চা নিয়ে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করছে। জীবনের ঝুঁকি নিয়ে চলে প্রতিদিন মানুষ প্রতিনিয়ত। এগুলা মানুষকে কি বলবেন, এগুলা মানুষ তো কুলাঙ্গার, দেশের দলেই পড়ে যায় এরা। বাচ্চাটা কি বড় হয়ে কি শিখবে? বাচ্চাটা বড় হয়ে উনিও তো শিখবে জীবনের ঝুঁকি নিয়ে চলা, পথ চলা। দেখেন হানিফ বাড়ির একটা সুপারভাইজার মহাসড়কে যে চলাচল করে, সেও জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়ক পারাপার হচ্ছে। এই মানুষটাকে কি বলবেন?
এটা কামের অভাব নেই।
এই দেখেন মানুষটাকে কি বলবেন, জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে মহাসড়কে, হাই রিক্সে। আরও একজন আসতেছে। এগুলো মানুষকে কি বলবেন বলেন তো? এগুলো মানুষকে ঠাস করে মেয়েদের ঠাস করে মারি দিয়ে না। এই মোটর সাইকেল নিয়ে মহাসড়ক পারাপার হচ্ছে। চাচা কি বলবো এর আগে? এই দেখেন কুলাঙ্গার মানুষগুলো, দেশদ্রোহী মানুষ, এর আগে ধাস করে মেরে দেওয়া দরকার। এই উল্টো পথে যাচ্ছে সাইকেলওয়ালাকে, এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। চাচা
জামগুলো দেন।
জামগুলা তো আছে, জামগুলা তো ওই সিগন্যালের কারণে শ্যামলী পর্যন্ত জ্যাম।
ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ প্রস্তুতি নিয়ে আছে জীবনের রিস্ক নিয়ে চলাচলের জন্য, ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও। এই দেখেন একজন মানুষ, এই দেখেন আরও একজন মানুষ জীবনের রিস্ক নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে রিস্ক করা চলাচল করছে। এগুলো মানুষকে কি বলবেন? দেখেন, এই দেখেন দৌড় দিয়ে চলে গেল। এই দেখেন আমাদের মিন্টু ভাই, গ্রামীণ ট্রাভেলসের দুজন স্টাফ মিন্টু ভাই আর সোহাগ সাগর দুজনেই জীবনের রিস্কে নিয়ে চলে গেল। দেখেন আরও একজন আসতেছে। তুমি প্রত্যেকটা মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করা পছন্দ করে বা কেন জানি স্বাচ্ছন্দ্য বোধ করে। জীবনের সামান্য একটা ত্রুটি সারা জীবনের কান্না। মানুষ অল্পের জন্য মানে নিরাপদে পারাপার হচ্ছে না কেন জানি না। আমার কি বলবো, এগুলা মানুষ সিএনজি দেখেন, সাইকেল নিয়ে সিগন্যালের এই পারে। এই দেখেন, এগুলা মানুষকে কি বলবেন? এরা জীবনের ঝুঁকি নিয়ে নিরাপদে ফুটওভার ব্রিজ পারাপার না হয়ে উল্টো পথে বা জীবনের ঝুঁকি নিয়ে হাই রিস্কে পারাপার হলো। দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা মানুষকে পরিবর্তন করার লক্ষ্যে এই একটা প্রতিবেদন। কোন পাশে কি করব ভাই, কিচ্ছু নিতে পারি না। মনে করছি এই পাশ নিব তো ওই পাশে আয়, ওই পাশ নিব তো এই পাশ পালাচ্ছে। এই দেখেন মানুষ, আরে মানুষ, মানুষ, এই মানুষগুলাকে কি বলবেন বলেন তো? এগুলা কুলাঙ্গারে মানুষ, বা দেশদ্রোহী, দেশের ক্ষতিকারক। যারা দেশের নিয়ম মানে না, আইন মানে না, এরা কি দেশদ্রোহী লিস্টে পড়ে নাকি? আমগো মিন্টু ভাই, মিন্টু ভাইও ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও জীবনের রিস্ক নিয়ে চলমান গাড়ির সামনে দিয়ে আসলে। দেখেন, আমি আপনার গাড়ি ভাড়া আটকাচ্ছি না, ভিডিও করতেছি না, আমি জীবনের রিস্ক নিয়ে চলাচল করছি, এগুলো মানুষকে ভিডিও প্রতিবেদন বানাচ্ছি। আমি একজন সচেতন মানুষ হিসেবে। দেখেন মানুষ মোবাইল টিপতেছে আর রাস্তা পারাপার হচ্ছে, এগুলো মানুষকে কি বলবেন?
তবে প্রত্যেকটা মানুষকে ভালোটা বোঝার তৌফিক দান করুক এবং নিরাপদে পারাপার হওয়ার জন্য, জীবন রিস্ক নিয়ে না পারাপার হওয়ার জন্য প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট। দেখেন আমাদের গ্রামীণ ট্রাভেলসের একজন সাগর জীবনের রিস্ক নিয়ে, আমাদের গ্রামীণ ট্রাভেলসের একটা স্টাফ সাগর নাম, উনি জীবনের রিস্ক নিয়ে চলাচল করছে। এই মানুষটা কি বলবেন ভাই? আসসালামু আলাইকুম। আপনি জীবনের রিস্ক নিয়ে পারাপার হচ্ছেন কেন এমনভাবে?
না, ওই আপনার ব্রিজটা অনেক উঁচা, উঠতে ভাই হাঁপায়া যায় বা হরান লাগে এই গরমের মধ্যে, তাই ভাবলাম শর্টকাট রুট দিয়ে রাস্তাটা পার হয়ে যায়।
তো ঠিক আছে। বাংলাদেশ গভর্নমেন্টের পুলিশ প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট, গাড়ি মহাসড়কে আটকাক, কিন্তু একটা সাইড সিগন্যাল মেনে অবশ্যই আটকানো উচিত। দেখেন জীবনের ঝুঁকি নিয়ে মানুষ চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিক্সে চলাচল করছে, এগুলো মানুষকে অন্তত পরিবর্তন করা উচিত। যারা জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে এর আগে পরিবর্তন করার লক্ষ্যে আমি প্রত্যেকটা মানুষকে বলবো অন্তত জীবনের ঝুঁকি না নেয় চলাচল করার জন্য, মহাসড়কে মোবাইলে কথা বলতে বলতে পারাপার হওয়ার জন্য যেন অন্তত ভালোটা বোঝা উচিত। দেখতে পাচ্ছেন দুইজন ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র নার্স না জুনিয়র নার্স আমি জানি না, এরা জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে পারাপারের উদ্দেশ্যে অপেক্ষা করছে, অপেক্ষমান চলমান মহাসড়কের দূর দিয়ে পারাপার হবে। দুই পাশে সমান তালে গাড়ি চলাচল করছে, কিন্তু ওনারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হওয়ার জন্য রিক্সা দাঁড়িয়ে আছে। আল্লাহ না করুক বড় ধরনের দুর্ঘটনা ঘটুক। আমার একটা রিকোয়েস্ট যেন ওনারা নিরাপদভাবে চলাচল করে। দেখতে পাচ্ছেন ওই পাশে আরেকজন মানুষ যাচ্ছে। ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও এরা জীবনের ঝুঁকি নেয় কেন? প্রত্যেকটা মানুষের কাছে রিকোয়েস্ট, ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও জীবনের ঝুঁকি যেন না নেন। প্রত্যেকটা মানুষ অন্তত পরিবারের কথা চিন্তা করে জীবনের ঝুঁকি নেবেন না।
একটা দুর্ঘটনার কারণে পরিবারটা ভ্যানিশ হয়ে যাবে বা উপার্জন করে খাওয়ার মানুষ থাকবে না, তখন ওই মানুষটা রাস্তায় নেমে যাবে সাহায্য অনুদানের জন্য। আল্লাহ না করুক, সব মানুষকে সাহায্য অনুদান নিয়ে বাঁচতে হয়। তো আমার একটা রিকোয়েস্ট, কল্যাণপুরের চিত্র দেখেন, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। তো মহাসড়কের মাঝে যাচ্ছে মানুষ ছুটে চলা, জীবন ঝুঁকি নিয়ে চলছে মানুষ প্রতিদিন প্রতিনিয়ত মহাসড়কে। সব মানুষের কাছে রিকোয়েস্ট, অন্তত মানুষ জীবনের ঝুঁকি না নিয়ে মহাসড়কে চলাচলের জন্য প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করছি।